এই বুড়াকালে চাচারে শ্বশুর বাড়ির থেকে কি এনে দিছে? এই কথা কন কি? মোবাইল বোধ হয় আধা ঘন্টা পরে গেছে দোকানে। গেছে এক ফুলাফেনের গ্রুপ, কয় চাচা ওই কি হোর বাড়িতে বলে মোবাইল পাইছেন? কে কইল? কয় চাচি না কইল। আরে গ্রুপ কয় দাদা শ্বশুর বাড়িতে বলে মোবাইল পাইলেন? কে কইল? কয় দাদি না কইল। বেড়া কো মা গো, মোবাইল পাইছে আধা ঘন্টা হয় নাই, হেবেটি দিয়ে পুরাটা দেশ বাইন নিয়ে এলাইছে। মেয়ে লোকের খাদ্য দিয়ে এরমই, বাপের বাড়ি থেকে যদি কিছু আনতে পারে, নতুন মুরগি ডিম ফেরা যেরকম কক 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 cock, হেরো এরকম কক কক করে। কথা কন ঠিক নি? এই জন্য যাগো খাসলত বালা, যৌতুক খাওয়াও হারাম, দেওয়াও হারাম। এখন পুরুষ লোকের মধ্যেও খাসলত খারাপ আছে, মেয়ে লোকের মধ্যে জীবনও বিশ্বাস করে না আর স্বামী যে মাহফিলে। এই জন্য আমার এই গরিবপুর এলাকার কয়েকজন মুরব্বী পরামর্শ দিয়েছে, হুজুর আপনাকে খাচ্ছ তো এত খারাপ, মাইকটা ফাইলে কেল আপনারা কথা কন, আমগরু সুযোগ দেন না। আমি তো কি সুযোগ দেবো? মাধ্যমে মধ্যে আমগরু দিয়ে তকবির দেওয়া, আমরা আল্লাহ আকবর কইলে মেয়ে লোক বড় খারাপ তো, এনতে আল্লাহ আকবর কইলে বাইক বয়ে হবে, আল্লাহ আকবর আওয়াজ শোনে, শুনে একটা কুলসুম তোর আব্বাই মাহফিল গরম পানি কর, কেমনি বুঝলি? আল্লাহ আকবর কইছে কইছে 10,000 মাইসের মধ্যে তোর ভাইয়ের আওয়াজ আমি টের ভাই। কথা জোরে কন ঠিকই নি? একের মগার মতন বয়ে থেকে না যাতা দিয়ে যেহেন কথা বলার দরকার হেন কথা বলবে। নারায় তাকবীর, এই না ঠিক আছে, নারায় তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো। ওয়াজ নিয়ে ঠেল্লা ফালাই মেয়ে লোকের উপরে আধা ওয়াজ তুই গেছে গা বাড়িতে গিয়া কয় রুবুলের মা কি এশার নামাজ পড়ছো? বেদিকে এশার নামাজ কয় কি রে? এই মগার ঘরের মগা এশার নামাজ কয় কি রে? ওই যে হুজুররা বয়ান করতেছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ নাই ঘরে জায়গা নাই। বেডি দিছে সেতে, বেডি কয় এই রাত করে যদি পানিতলে মৌজু কইরা নামাজ পড়ন লাগে, আমার কপালও যা আছে তোরে লইয়া পানিতলাম। জোরে কন সোবাহান। দুইজনে উজু করছে, উজু কইরা দুই যায় নামাজে দাঁড়াইছে। এখন রুবুলের আম্মাকে, এই আমি তো নামাজ পড়ার নিয়ত আছিল না, এটি আমগো 14 গোষ্ঠীও পড়ে না, আমনে ঠেলায় উজু করে আইসে নামাজ পড়তাম, নিয়ত করছি আমগো নামাজের ইমামতিটা আমনে করবেন। বেড়াই মনে করছি ইমামতি একেবারে সোজা, কত ইমাম করে জীবনে চাকরি ছুটাইছে দৌড়াইয়া, সেই ইমামতি হার কপাল দাঁড়াইছে একটা ঠাস ঠুস ভাবে দাঁড়ানোর পরে নিয়ত বানবো বানবো বাপ। মেয়ে লোককে এই ইমামতি করতেন দাঁড়াইছেন বড় হুজুর, কয় কি যায় নামাজে যে দাঁড়াইছেন যায় নামাজের দোয়া কি? মাগো যায় নামাজেরও দোয়া আছে। এরপরে হাত বেঁধে কি করবেন? সুরায় ফাতিহার পরে সুরা আছে তো, তারপরে এরপরে মাথাটা তোলের ফেল দিয়া আপনি করবেন কি আমি করবো কি? বেটি জন ফেসে গেলেছে, মাথাটা উড়ে কয়ে নামাজ হুজুররা পড়তাছে হেরাই পড়ুক, আমারে পাইছিল শয়তানে লারা দিয়ে যে কি পরিমাণে বিপদ আমি দেখে আনছি, ইতান আর আমার দরকার নাই। জোরে কর নাউজু।
আল্লাহ মুমিন কি নয় শান নয়ান, হার লাজাই মুমিন কি নয় শান নয়ান, गुफ्तार में रफ्तार में अल्लाह की बुरहान, कहारी ও गफारी ও कुद्दूस व जबरूत, ये चार अनासर हो तो बनता ही मुसलमान। ফাঁকশাকের লোক আলাদা, বান্দির কাজ বিছনা করা, বাদশার কাজ ঘুমায়া পড়া। বান্দি হঠাৎ একদিন চিন্তা করলো, এই সুন্দর বিছানায় বাদশা ঘুমায়, অত আরামের বিছানা, আমি একটু শুয়ে দেখি। শুইছে, সাথে সাথে ঘুম আইসা পড়ছে। আসলে যার মনে শান্তি থাকে শুইলে ঘুম আসে। কত মানুষ কোটি কোটি টাকার মালিক, ঘুমের ট্যাবলেট খাইয়াও ঘুম আসে না, এমন লোক আছে না নাই? বড় বাদশার সন্তান নাই, আল্লাহ তাআলা মেয়ে সন্তান দিছেন, নাম রাখছে শান্তি। আস্তে আস্তে মেয়ে বড় হইছে, গাড়ি কিনছেন, ড্রাইভার রাখছেন, এই ড্রাইভারের নাম হলো ইসলাম। শান্তি যেখানে যায় ইসলামে নিয়ে যায়, ইসলাম নাই শান্তি অচল। এক পর্যায়ে শান্তি প্রস্তাব করছে, বাবা ইসলাম ছাড়া তো আমি অচল, ইসলামের সাথে সম্পর্কটা আরো গভীর করেন। বাপ মা এলাকা কেউ রাজি না, শান্তির সম্পর্ক ইসলামের সাথে হোক। এক পর্যায়ে দুইজন পরামর্শ করে হিজরত করে চলে গেলেন আরেক দেশে। সকালবেলা বাদশা ঘুম থেকে উঠে দেখে শান্তির ঘর আছে, কে নাই? কথা কন না কা? এমপি সাহেবের কাছে ফোন করছে, এমপি সাহেব আপনাকে ঘরে শান্তি আছে? না। মন্ত্রী না, চেয়ারম্যান মেম্বার না, কারো ঘরেই শান্তি নেই। এখন এই বেড়ায় বিজ্ঞপ্তি দিছে, শান্তি তুমি যেখানে থাকো তাড়াতাড়ি চলে আসো, তোমার মা বাবা দেশবাসী সবাই তোমার জন্য পাগল। শান্তি পরে আর হাসে, আহারে সবাই শুধু শান্তিরে চায়, ইসলাম রে কেউ, জোরে বলেন ইসলাম রে কেউ। শান্তি জবাব দিছে, বাদশাহ বাবা আমার সম্পর্ক ইসলামের সাথে। শান্তি শান্তি বইলা চক্ষু দিয়া যদি পানির বন্যাও বসাইয়া দেন শান্তি আসবে না। যদি বলেন শান্তি তুমি যেখানে আসো ইসলামকে নিয়ে চলে আসো, ইসলাম যাবে যেখানে আমি শান্তি যাব সেখানে, ইসলাম নাই যেখানে আমি শান্তিও নাই সেখানে। কথা জোরে বলেন ঠিক কি না? মুখের কথা না। আমার নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, রসুল আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? নবীজি বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হে আল্লাহ, আমি আপনার জন্য শারীরিক এবং আর্থিক এবাদত নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি এবাদত নিয়ে আসছেন, উম্মতদেরকে জানাইয়া দেন, এবাদত যারা আমার কাছে পেশ করবে আমি তিনটা জিনিস তাদেরকে দেই। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এক নম্বর হইল শান্তি, ওয়া রাহমাতুল্লাহ, দুই নম্বরে রহমত, তিন নম্বর ওয়া বারাকাতু। সারাংশ হইল এই, এবাদত আছে যেখানে, শান্তি আছে সেখানে, রহমত আছে সেখানে, বরকত আছে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान। एक आन में 100 बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लत अभी ना खुश अभी खुरसान। तकदीर के पाबंद नबातात व जमादात, मुमिन फकत अहकाम एलाही कहे पाबंद। এলাকার তরুণ যুবক বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিশীন মায়েরা, চাকরিজীবী বাবারা, রাজনীতিবিদ বড় বড় নেতারা, প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা, লম্বা হায়াত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই, সীমিত হায়াত। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ নির্ধারিত সময় রেখেছি। ইজা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্তের জন্য বিলম্ব করা হবে না। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানো। আমার আল্লাহ তাআলার ঘোষণা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তোমরা সকলে আল্লাহ তাআলাকে ভয় করো। তুমি আলেম, তুমিও ভয় করো। তুমি একজন জেনারেল শিক্ষিত লোক, তুমিও ভয় করো। তুমি একজন শিল্পপতি, কোটিপতি, তুমিও আল্লাহ তাআলাকে ভয় করো। আর এই কথা জানিয়ে রাখো, ইন্না জালজালাতাস সাআ, কিয়ামতের যে ভূমিকম্পটা হবে, শাইউন আজিম, ওই ভূমিকম্পটা হবে অনেক অনেক মারাত্মক। ইয়াউমা তারাউনাহা, ওই দিন তুমি নিজের চোখে দেখবা, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেই মা শিশু বাচ্চাকে দুধ পান করায় ওই মা পর্যন্ত সন্তানের কথা ভুলিয়া যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভের বাচ্চাটা ভূমিষ্ঠ হইয়া যাবে। ওয়াতারান্নাসা সুকারা, প্রত্যেকটা মানুষ হয়ে যাবে পাগল পাড়া। মদ খায়া পাগল হবে না, নিশা খায়া পাগল হবে না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, একমাত্র আল্লাহ তাআলার আযাব, আল্লাহ তাআলার গজব দেখে দেখে মানুষ পাগলের মতন হইয়া যাবে। ফাল্লাযিনা কাফারু, ঈমান ছাড়া যদি বান্দা কবরের মধ্যে আসো, কুফর নিয়া আর শিরিক নিয়া, উতিয়াত লাহুম সিয়াবুম মিন নার, তোমাদেরকে আগুনের জামা কাপড় পরিধান করানো হবে। ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, পরনের মধ্যে হবে আগুনের পোশাক, মাথার মধ্যে ডালা হবে গরম পানি, এত গরম, এত গরম, এত গরম। ইউসাহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ওই পানির ফোঁটাটা যখন শরীরের মধ্যে ফুসবে, সমস্ত চামড়াগুলা খসিয়া যাবে এবং পেটের ভিতরে যত নারী ভুরু থাকবে সব বাহির হইয়া যাবে। শুধু এই আযাব পর্যন্ত শেষ নয়, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, বড় বড় হাতুড়া বানাইছেন লোহা দিয়ে আল্লাহ তাআলা নাফরমানদেরকে ফিটানের জন্য। এক একটা বাড়ি যখন দিবি, এক একটা আঘাত যখন করবি, কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিন গাম্মিন, পেরেশানির কারণে সহ্য করতে পারবে না, লাফ মাইরা মাইরা জাহান্নাম থেকে পলাইতে চাইবি। ওয়াইদু ফিহা, টাইনা টাইনা আবার জাহান্নামে ঢুকাবে। আর আল্লাহ তাআলা বলবেন ফাযুকু আযাবাল হারিক, আগুনের শাস্তি আস্বাদন কর। একদিন নয়, দুই দিন নয়, শত শত বৎসর এই আগুনে জ্বলার পরে বান্দা যখন নিরাশ হইয়া যাবে, এক পর্যায়ে ওয়াকাল আল্লাযিনা ফিন্নার লিখাজানাতি জাহান্নাম, জাহান্নামের তত্ত্বাবধায়কদেরকে বলবেন উদউ রাব্বাকুম, আপনারা একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইউখাফফিফ আন্না ইয়াউমান মিনাল আযাব, অন্তত একদিনের আযাব যেন আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ক্বালু আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তখন ফেরেশতারা বলবেন নাফরমানের দল, কোরআন হাদিস বয়ান করে করে কি নবী রসুলেরা তোমাদেরকে জাহান্নামের ভয় দেখায় নাই? ক্বালু বালা, হা জাহান্নামের ভয় দেখাইছিল। ক্বালু ফাদউ, তাইলে তোমরাই আল্লাহর কাছে দোয়া করো, তবে যাই না রাখো নাফরমানের দল। ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল, কোন কাফের মুশরিকের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, বরং আল্লাহ তাআলা বলবেন ক্বালাকসাউ ফিহা, এই জাহান্নামের মধ্যে শাস্তি আস্বাদন করো। ওয়ালা তুকাল্লিমুন, কোনো কথাবার্তা বইল না, কোনো কথা আমি শুনতে রাজি না। জাহান্নামের আগুনে গেলি, কবরের মধ্যে চিৎকার দিলি, হাসরের ময়দানে কান্নাকাটি করলি, সেখানে কোনো দোয়া কবুল হবে না। দোয়া কবুল হবার জায়গা হইল দুনিয়া। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আগে নিজে হেদায়েত হও, পরে আরেকজনের চিন্তা করো। কথা কোন ঠিক নেই? হুজুরে বয়ান করতেছে, বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। চোখটি বড় হয়ে গেছে 18 বছর পরে ওই বেয়াইয়ের সাথে আসছে মাহফিলে, জিজ্ঞেস ভাই লোকটার বাড়ি কই? কয় ঢাকা। পাঁচ ওয়াক্ত নামাজ বলে ফরজ? কয় হ্যাঁ। তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইলে আমগো মেয়ে লোক দি ফরে না। ও মেয়ে লোক ফরক না ফরক আমনি ফরেননি? আমনি আসেন কাল বেড়া গেল, আমরা বেড়া মানুষ ফরলো আসি না ফরলো আসি, কিন্তু নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোকে পড়ে না। এরকম মেয়ে লোক বাদ জায়গা দেওয়া ঠিক না, ঠিক না, ঠিক না। পুরা ওয়াজডারে ঠেললা কার কান্দ ফালায়, দূর আপনারা ঘুমিয়ে গেছেন, কার কান্দে ফালায়? আপনাকে বাপসাপ বালানা একটা নারে তকবির দেমু, লগে আল্লাহ আকবর কইতে পারবেন নি? কথা কন পারবেন নি? সোয়াবে সোয়াব পাইবেন, আর একটু উপকার হইব। অনেক মেয়ে লোক আসে, পুরুষ যে মাহফিলে আসছে বিশ্বাসই করে না। পোলাই কয় যে আম্মা আম্মা আঙ্গ আব্বাই কো, তোর আব্বারে তো বিকেলে দিছি টুপি মাথার দিয়ে ঘুরে, কনা মাহফিলও গেছে, কয় জীবনও না, যে খাইছ তোর খাইছ, মাহফিলের নাম দিয়ে কখনো বইবে বিড়ি খায়, জীবনে মাহফিলে যেত না, খাইছত খারাপ, খাইছত খারাপ। পুরুষ লোকটারে বিশ্বাসই করে না। এরকম মেয়ে লোক আসেনি? কথা কন আসেনি? আবার পুরুষেরও খাইছত খারাপ আছে, মেয়ে লোকরে বিশ্বাস করে না, বুড়ো হয়ে গেছে। ও মা শাশিরে দেখলে খেডের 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 খেডের, অন্য মেয়ে লোক দেখলে কার হাসতে হাসতে ডাইঙ্গে ভরে, নিজের বউর লোকে কথা বলে সোয়াব, হেন করে টিটকারি মস্কারি ধমক ধমক, কথা কোন ঠিক নেই? শাশি গো কি ব্যাপার আজকে কয়েকটা মাস বাপসাব আপনার খারাপ, দেখলি সেত সেত বাপ, কারণটা কি? ও তোর দেখলাম আমার দুঃখ মনে ওঠে, 35 বছর আগে বিয়ে করেছি, একটা ধরা খাইছি, এই বিয়েটা যদি অহন করতাম 4-5 লাখ টাকা হরবাইতে পাইতাম, 40টা মোবাইল পাইতাম, বিদেশ যাওয়ানোর ভিসা পাইতাম। আমি একটা ধরা আগে বিয়ে কইরা একেবারে আমও গেছে সালও গেছে। শাশি কই ইন্না লিল্লাহ, এই তেজে নিয়ে আপনি আমার লোকের স্যাঁত স্যাঁত বাপ কহা, তো এই সময় আমি আপনার খুশি করবো কি দিয়া? কজা একটা সব বাদ, তুই শ্বশুর বাড়িতে একটা মোবাইল না দে। জোরে কর নাউজু। এই বুড়া কালে চাচারে শ্বশুর বাড়ির থেকে কি এনে দিছে? হে কথা কন কি? মোবাইল বোধ হয় আধা ঘন্টা পরে গেছে দোকানে। গেছে এক ফুলাফেনের গ্রুপ, কয় চাচা ওই কি হোর বাড়িতে বলে মোবাইল পাইছেন? কে কইল? কয় চাচি না কইল। আরে গ্রুপ কয় দাদা শ্বশুর বাড়িতে হলে মোবাইল পাইলেন? কে কইল? কয় দাদি না কইল। বেড়া কো মা গো, মোবাইল পাইছে আধা ঘন্টা হয় নাই, হেবেটি দিয়ে পুরাটা দেশ বাই নিয়ে এলাইছে। মেয়ে লোকের খাদ্য দিয়ে এরমই, বাপের বাড়ি থেকে যদি কিছু আনতে পারে, নতুন মুরগি ডিম ফেরা যেরকম কক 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 কক, হেরো এরকম কক কক করে। কথা কন ঠিক নেই? এই জন্য যাগো খাসলত বালা, যৌতুক খাওয়াও হারাম, দেওয়াও হারাম। এখন পুরুষ লোকের মধ্যেও খাসলত খারাপ আছে, মেয়ে লোকের মধ্যে জীবনও বিশ্বাস করে না আর স্বামী যে মাহফিলে। এই জন্য আমার এই গৌরীপুর এলাকার কয়েকজন মুরব্বী পরামর্শ দিয়েছিল, হুজুর আপনাকে খাচ্ছ তো এত খারাপ, মাইকটা ফাইলে কেল আপনারা কথা কন, আমগরু সুযোগ দেন না। আমি কি সুযোগ দেবো? মাধ্যমে মধ্যে আমগরু দিয়ে তকবির দেওয়া, আমরা আল্লাহ আকবর কইলে মেয়ে লোক বড় খারাপ তো, এনতে আল্লাহ আকবর কইলে বাইক বয়ে হবে, আল্লাহ আকবর আওয়াজ শোনে, শুনে একটা কুলসুম তোর আব্বাই মাহফিল গরম পানি কর, কেমনি বুঝলি? আল্লাহ আকবর কইছে কইছে 10,000 মাইসের মধ্যে তোর ভাইয়ের আওয়াজ আমি টের ভাই। কথা জোরে কন ঠিক নেই? একের মগার মতন বয়ে থেকে না যাতা দিয়ে যেহেন কথা বলার দরকার হেন কথা বলবে। নারায় তাকবীর, এই না ঠিক আছে, নারায় তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো। ওয়াজ জানিয়ে ঠেল্লা ফালাই মেয়ে লোকের উপরে আধা ওয়াজ তুই গেছে গা বাড়িতে গিয়া কয় রুবুলের মা কি এশার নামাজ পড়ছো? বেটি কয় এশার নামাজ কয় কি রে? এই মগার ঘরের মগা এশার নামাজ কয় কি রে? ওই যে হুজুররা বয়ান করতেছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ নাই ঘরে জায়গা নাই। বেডি দিছে সেতে, বেডি কয় এই রাত করে যদি পানিতলে মৌজু কইরা নামাজ পড়ন লাগে, আমার কপালও যা আছে তোরে লইয়া পানিতলাম। জোরে কন সোবাহান। দুইজনে উজু করছে, উজু কইরা দুই যায় নামাজে দাঁড়াইছে। এখন রুবুলের আম্মাকে, এই আমি তো নামাজ পড়ার নিয়ত আছিল না, এটি আমাকে 14 গোষ্ঠীও পড়ে না, আমনে ঠেলায় উজু করে আইসে নামাজ পড়তাম, নিয়ত করছি আমগো নামাজের ইমামতিটা আমনে করবেন। বেড়াই মনে করছি ইমামতি একেবারে সোজা, কত ইমাম করে জীবনে চাকরি ছুটাইছে দৌড়াইয়া, সেই ইমামতি হার কপাল দাঁড়াইছে একটা ঠাস ঠুস ভাবে দাঁড়ানোর পরে নিয়ত বানবো বানবো বাপ। মেয়ে লোককে এই ইমামতি করতেন দাঁড়াইছেন বড় হুজুর, ওই কি যায় নামাজে যে দাঁড়াইছেন, যায় নামাজের দোয়া কি? মাগো যায় নামাজেরও দোয়া আছে।
এরপরে হাত বাইন্ধে কি করবেন? সূরায়ে ফাতিহার পরে সূরা আছে তো, তারপরে এরপরে মাথাটা তলের ফেল দিয়া আপনি করবেন কি, আমি করবো কি? বেটি জন ফেসাই লাইছে, মাথাটা উড়ে কয়ে নামাজ হুজুররা পড়তাছে হেরাই পড়ুক, আমারে পাইছিল শয়তানে লারা দিয়ে যে কি পরিমাণে বিপদ আমি দেখে আনছি, কি আর আমার দরকার নাই। জোরে কর নাউজু আল্লাহ মুমেন কি নয় শান নয়ান, হার লাজাই মুমেন কি নয় শান নয়ান, गुफ्तार में रफ्तार में अल्लाह की बुरहान, कहारी ও गफारी ও कुद्दूस व जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान।